রাজকীয় স্বাদের এই রেসিপিটা একবার ট্রাই করলে নিজেই প্রেমে পড়ে যাবেন এটির। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে welcome জানিয়ে শেয়ার করতে যাচ্ছি ইউনিক একটি রেসিপি, তো সাথেই থাকুন। প্রথমে আমি আমার ছাদ থেকে জালি কুমড়ার পাতা কালেক্ট করলাম, তারপর খুব ভালো করে ধুয়ে নিয়ে পানি জড়ানোর জন্য রেখে দিয়েছি। এ পর্যায়ে আমি শুকনো মরিচ, কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, রসুন একসাথে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড হয়ে গেলে এ পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে সরিষার তেল, লেবুর রস দিয়ে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আমি আগে থেকে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। পাঙ্গাস মাছ খেতে যারা পছন্দ করেন না, একবার খেয়ে দেখবেন। যারা কখনোই পাঙ্গাস মাছ খান না, তাদেরকে যদি একবার খাওয়াতে পারেন, একবার খাওয়ার পর অবশ্যই বারবার আবার এটি খেতে চাইবে। এই তো আমি পাঙ্গাস মাছগুলোকে মিক্স করা মশলায় দিয়ে দিচ্ছি, এখন রেস্টে রেখে দিব। মানুষ পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে একথা বলতে লজ্জা পায় কেন বুঝি না। পাঙ্গাস মাছ আমাদের শরীরে অনেক উপকার করে থাকে। ক্ষতিকরের দিক বলতে পাঙ্গাস মাছে কোনো ক্ষতি নেই, তবে বাজার থেকে পাঙ্গাস মাছ ক্রয়ের সময় তাজা কিনা। যাই হোক, কথা বলতে বলতে আমার ম্যারিনেট করা প্রায় হয়েই গেছে। আমি প্রায় 20 মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছিলাম। আপনার হাতে সময় থাকলে আপনি 30 মিনিটের মতো ম্যারিনেট করে রাখতে পারেন। জালি পাতাগুলো দিয়ে মুড়িয়ে নিচ্ছি। মুড়িয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি চলে যাব চুলায়। প্যানে আমি অল্প সরিষার তেল দিয়ে অল্প আঁচে সময় নিয়ে আমি ভেজে নিচ্ছি। পাঙ্গাস মাছ অনেকেই প্রিয় মাছ হলেও খেতে চান না গন্ধের কারণে। এই রেসিপিতে একবার রান্না করে দেখতে পারেন। পাঙ্গাস মাছ অত্যন্ত সুস্বাদু উপাদেয় একটি মাছ, তো বাজে গন্ধ থাকবে না। ভাত কিংবা পোলাওর সাথে গরম গরম পরিবেশন করতে পারেন। এইভাবে এই মাছ রান্না করে একবার যাকে খাওয়াবেন সে আবার আপনার কাছ থেকে চেয়ে খাবে। একবার হলেও ট্রাই করে দেখুন কতটা অসাধারণ লাগে খেতে। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল। অনেকেই হয়তো আমার এই ভিডিওগুলো দেখে আসছেন, লাইক কমেন্ট করেননি এখনও, প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। আর অলরেডি যদি এই কাজটি করে থাকেন তাহলে আপনার প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।